আজ যে কথাগুলো বলবো সেগুলো স্বামী স্ত্রী উভয়ের জন্য। সংসার হচ্ছে একটা অভ্যাস, যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাসটা গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটাও আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কী চলছে সেটা সহজেই বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যেই সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার ওপরে রাখা নিজের পার্টনারের ভেজা গামছাটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও সেটাকে মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও পার্টনারের যেহেতু পছন্দ, একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনি শাড়ি পরতে একটুও ভালো না লাগলেও এক দুটো দিন নিজের পার্টনারকে পছন্দ করে গুরুত্ব দেওয়ার জন্য লাল টকটকে শাড়ি পরে পার্টনারের সামনে এসে দাঁড়ানো। সংসার মানে হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকেই নিতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাবো, আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও না। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা কিন্তু সহজ নয়। সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞাসা করা, খেয়েছো? সংসারে ওঠা নামা ভাঙা গোড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে অনেক অনেক সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর জন্য ছোট বা বড় নয়, দুজন দুজনের পরিপূরক। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করাটা বড্ড জরুরি। তবে লেখাটায় বারবার সংসার কথাটার ব্যবহার হয়েছে ঠিকই, কিন্তু সেই অর্থে এখানে প্রেম, ভালোবাসা, বিরহ, আবেগ, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য আর স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য ইত্যাদিও বোঝানো হয়েছে। লেখাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আর এই লেখাটা কে লিখেছে আমার জানা থাকলে অবশ্যই তাকে মেনশন করে দেব।